আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে ডিসিশন নেওয়া। তাই আমরা অনেক ভেবে চিন্তে ডিসিশন নেই। তারপরও খেয়াল করলে দেখবেন যে জীবনে এখন পর্যন্ত যতগুলো ডিসিশন নিয়েছেন, একটা পার্টিকুলার পয়েন্টে এসে মনে হয় যে ওই ডিসিশনটা খারাপ ছিল। আমার ক্ষেত্রে এটা অনেকবার হয়েছে, এখনও হয়। এর একটা কারণ আছে। এর একটা বড়সড় কারণ হচ্ছে বর্তমান সময়ে আমাদের আশেপাশে এত এত অপশন, কিন্তু আপনার সিলেক্ট করতে হয় যে কোনো একটা বা দুইটা, আর সবগুলো আপনি চালায়ও যাইতে পারবেন না। আপনার সিলেক্ট একটা বা দুইটাই করতে হবে। আর আপনি যে অপশনটাই সিলেক্ট করেন না কেন, ওই অপশনের পজিটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট এবং নিউট্রাল ইম্প্যাক্ট, তিন ধরনের ইম্প্যাক্টই সাথে আসবে অ্যাজ এ প্যাকেজ। সো আপনি যখন ডিসিশন নিয়ে ফেলবেন এবং ওই ডিসিশনের আন্ডারে কাজ করতে থাকবেন, যখন ওই অপশনটার বা ওই ডিসিশনের নেগেটিভ ইম্প্যাক্ট আপনার সামনে আসা শুরু হবে, তখন মনে হবে যে না, এর থেকে বেটার অপশন তো আমার হাতে ছিল। সত্যি বলতে কি, এর থেকে বেটার অপশনও যদি আপনি নিতেন, যেটা মনে করতেছেন এর থেকে বেটার ওইটা ছিল, তখন ওই ক্ষেত্রেও সেমই হতো, কেননা ওইটারও কিছু না কিছু নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই আছে। সো আপনি যে ডিসিশনই নেন, আপনাকে এই তিনটা ইম্প্যাক্টই ফেস করতে হবে। যখন আবার পজিটিভ ইম্প্যাক্ট আসবে, মনে হবে যে না, বেশ ভালো ডিসিশন নিয়েছি। সো এটা প্রিটি সিম্পল একটা বিষয়। আমাদের লাইফ পার্টনার বা আমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সিলেকশনের ক্ষেত্রে এই বিষয়টা ঘটে। যখন আপনি কোনো একটা মেয়ে বা ছেলের পিছনে ঘুরতেছেন, তো ঘুরতে ঘুরতে অনেক লম্বা সময় পরে আপনি সাকসেসফুল হয়ে গেছেন। সাকসেসফুল হওয়ার পর যখন আপনি আপনার রিলেশন যত পুরানো হইতে থাকবে, অপোজিট মানুষটার কিছু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আপনি ফেস করবেন। তখন মনে হবে যে না, এর থেকে বেটার অপশন ছিল, কিন্তু তখন ভুলা যাবেন যে এর আগে আপনি ছয় মাস পিছু পিছু ঘুরছেন। সো ওই একটা বা দুইটা নেগেটিভ ইম্প্যাক্টের কারণে, বা দশটা পনেরোটা হইতে পারে, নেগেটিভ ইম্প্যাক্টের কারণে মনে হবে যে না, এর থেকে বেটার অপশন ছিল। কিন্তু আপনি যারে বেটার অপশন ভাবতেছেন, তার পিছনেও যদি আপনি এখন সময় ব্যয় করেন, পরবর্তীতে সাকসেসফুল হয়ে যান, তারেও পাইয়া যান, তারপরেও মনে হবে যে না, তারও কিছু নেগেটিভ ইম্প্যাক্ট যখন আপনার সামনে আসবে, তখন মনে হবে যে না, এটাও ভালো না। সো এটা অ্যাজ এ প্যাকেজ, আপনি যে ডিসিশনটাই নেন সব কিছু প্যাকেজ হিসেবে আসবে, ভালো খারাপ নিউট্রাল সব কিছু অ্যাজ এ প্যাকেজ আসবে। সো কোনো ডিসিশনই খারাপ না, যদি না লাইক ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টেরও বেশি নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, তখন তা খারাপ, তখন আপনার চেঞ্জ করা উচিত ডিসিশন। বাট এর আগে যদি দেখেন যে টোয়েন্টি পার্সেন্ট খারাপ ইম্প্যাক্ট আসতেছে, সো it's okay, কেননা প্রত্যেকটা ডিসিশনের ক্ষেত্রে twenty percent fifteen percent twenty percent পর্যন্ত খারাপ ইম্প্যাক্ট থাকবেই।